স্বামী বিদেশ। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, সিসিটিভি ফুটেজে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারছেন, একটি প্রবাসীর বউ সে শুয়ে শুয়ে বিছানার উপরে তার স্বামীর সাথে কথা বলছে। এতপর বিষয়টি ভালো করে লক্ষ্য করে দেখা যায় যে কিছু কিছু আমাদের সমাজে প্রবাসী বউ, অর্থাৎ দেশ ও দেশের বাইরে যে সকল স্বামীরা তাদের বউকে ঘরে একা রেখে কর্মস্থানে কর্ম করতে যায়, অর্থাৎ এত মাথার ঘাম পরিশ্রম করে টাকা ইনকাম রোজগার করে পরিবার, আত্মীয় স্বজন ও নিজের বউটি যেন ভালো খাবে, ভালো পরবে। তাই তো আমাদের সমাজে কিছু কিছু ধোঁকাবাজ নারী আছে, যা রাজার হালের সংসার ও সুখ শান্তির সংসার তাদের পছন্দ না। তাদের পছন্দ দুই দিনকার আনন্দ ফুর্তি। আনন্দ ফুর্তির মাধ্যম দিয়ে যখন সেই নাগর ছেড়ে দিবে, আবার দিন শেষে দেখা যায় ঠিকই তার বিবাহিত স্বামীর কাছে ঘুরে আসে। তাই তো সমাজে কিছু কিছু এরকম নেক্কারজনক জঘন্যতম নারীর জন্য প্রতিটি সংসার ভেঙে যায়। তাই তো সকল প্রবাসী বউদেরকে একটু অনুরোধ করে বলবো, আপনার স্বামী খেয়ে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত 24 ঘন্টা আপনাদের জন্য টাকা ইনকাম করে। তাই তো আপনারা নিজের স্বামীর সম্পদ অন্য কোনো পুরুষের হাতে, নাগরের হাতে বিলিয়ে দেবেন না। আপনার সুখের সংসার আপনি কোনো সময় ভুলে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করবেন না। প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, এতক্ষণ সিসিটিভি ফুটেজে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পেলেন, একটি প্রবাসীর বউ তার প্রেমিকা এসে যখন একে একে সবকিছু তাকে, অর্থাৎ কিছু কিছু দুই দিনকার ভালোবাসার সম্পর্কর কারণে কিছু কিছু মিছে মিছে মায়া শখের জিনিস, দু টাকার জিনিস এনে তাকে দেয়। তাই তো আমাদের সমাজে কিছু কিছু খারাপ মেয়ের কারণে প্রতিটি সংসার এরকম ভেঙে তছনছ হয়ে যায়। আমরা যে সকল প্রবাসী ভাইদের বউ আছে অনুরোধ করব, কোনো সময় স্বামীর সম্পদ অন্য কাউকে বিলিয়ে দেবেন না। তবে মেয়েটির স্বামী যখন ফোন দিচ্ছিল, বারবার ঘরটি দেখতে চাচ্ছিল ও মেয়েটির প্রেমিকা তার পিছু পিছু নিচ্ছিল। সমাজে এরকম খারাপ কাজ থেকে সবাই বিরত থাকবেন।